আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলান নাবিয়্যিল আমিন নাবিয়্যিনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা ওয়া ইমামিল মুরসালিন মুহাম্মাদিন আবদুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া মান ইসতান্না বিসুন্নতিহি ওয়া ইহতাদা বিহুদাহু ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান স্রষ্টা, মহান পরিচালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী জুবাইল দাওয়াহ এন্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে সাপ্তাহিক আকীদা ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সালাত সালাম পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী ভাই বন্ধুগণ, ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তার অনবদ্য গ্রন্থ উসুলুল ঈমানে আমাদের ঈমানের মৌলিক বিষয়গুলো অত্যন্ত চমৎকারভাবে অতি সংক্ষেপে উপস্থাপন করেছেন। ইতিপূর্বে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক সম্পর্কে একাধিক ক্লাসে জেনেছি। তার মধ্যে সর্বপ্রথম যে হক সেটি হচ্ছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা এবং তার আনুগত্য করা। দ্বিতীয় হক হচ্ছে কেউ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আনিত বিধানের প্রতি ঈমান না আনে তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। আমরা এর আগে একাধিক আলোচনায় জেনেছি যে যেভাবে কোরআনের প্রতি আমল করা আবশ্যক, একইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতি আমল করাও আবশ্যক। কেউ যদি বলে যে আমি কোরআন বিশ্বাস করি, কোরআনের প্রতি আমল করি কিন্তু হাদিস বিশ্বাস করি না বা হাদিসের প্রতি আমল করার প্রয়োজন নাই, তাহলে সে নিঃসন্দেহে ইসলাম থেকে বহিষ্কৃত, মুরতাদ এবং ইসলামী আইন অনুযায়ী তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। প্রকৃতপক্ষে সে কোরআনের প্রতি অবিশ্বাসকারী, আল্লাহকে অবিশ্বাসকারী। এ বিষয় নিয়ে আমাদের একাধিক ক্লাস হয়েছে। তো সাথী বন্ধুগণ, আজকে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ সুন্নাহর প্রতি আমলের অপরিহার্যতা এবং যে ব্যক্তি সুন্নাতকে অস্বীকার করবে তার পরিণতি সম্পর্কে হাদিস উল্লেখ করেছেন। আমরা সেই হাদিসটি প্রথমে জানার চেষ্টা করি। এই হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী মিকদাদ ইবনে মাদি কারাব। তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইউশিকু আর-রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতিহি ইউহাদ্দিসু বিহাদিসিন মিন হাদিসি ফায়াকুল বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আযজা ওয়া জাল ফামা ওয়াজাদনা ফীহি মিন হালালিন ফাস্তাহলালনাহু ওয়া মা ওয়াজাদনা ফীহি মিন হারামিন হাররামনাহু আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলামা হাররামাল্লাহ। যে অচিরেই এমন একজন মানুষের আবির্ভাব ঘটবে যে সে তার আরাম কেদারায় বা তার বিছানায় সে হেলান দিয়ে বসে থাকবে, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বর্ণনা করার পরে সে বলবে যে আমাদের মাঝে এবং তোমাদের মাঝে ফয়সালাকারী হচ্ছে আল্লাহর কিতাব, অতএব আমরা এই কিতাবের মধ্যে যে জিনিসটিকে হালাল হিসেবে পাবো সেটাকে আমরা হালাল মনে করব, আর এর মধ্যে যে জিনিসটিকে হারাম পাবো সেটাকে আমরা হারাম মনে করব। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলা, তোমরা শুনে রাখো, তোমরা সতর্কতার সাথে শুনে রাখো, ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলামা হাররামাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেইভাবে হারাম করেন যেভাবে আল্লাহ হারাম করেছেন। প্রিয় বন্ধুগণ, তাহলে এই হাদিসের বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বললেন, একটা ভয়াবহ ভবিষ্যৎবাণী পেশ করলেন যে অচিরেই এমন একজন মানুষের আবির্ভাব ঘটবে, সে বিছানায় আরাম করে শুয়ে থাকবে বা বসে থাকবে, আর একটি হাদিস বর্ণনা করার পরে বলবে এই হাদিস মানা যাবে না, আমাদের মধ্যে তো ফয়সালাকারী আল্লাহর কিতাব রয়েছে, কোরআন রয়েছে, কোরআনের মধ্যে যেটা হালাল পাবো সেটা আমরা হালাল মনে করব, আর কোরআনের মধ্যে যেটাই হারাম বলা হয়েছে সেটাকে আমরা হারাম মনে করব। এছাড়া হাদিসের কোনো বক্তব্য শোনা যাবে না, হাদিস থেকে হালাল হারাম নেওয়া যাবে না।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করে দিলেন যে জেনে রাখো, তোমরা খুব সতর্কতার সাথে খেয়াল করো, তোমরা খুব সতর্কতার সাথে শুনে রাখো যে আল্লাহ তাআলা যেভাবে হারাম করেন আল্লাহ রাসূল সেভাবেই হারাম করেন। এই যে হাদিসটি আমরা শুনলাম, এটা তিরমিজি, ইবনে মাজা ইত্যাদি হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে এবং সনদগতভাবে সেটা সহিহ। এই হাদিসের কাছাকাছি অর্থবোধক আরো হাদিস রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন যে ইউশিকু রাজুলুন শাবাআনুন মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে অচিরেই একজন মানুষের আবির্ভাব ঘটবে, সে তার বিছানায় আরাম করে পরিতৃপ্তি সহকারে বসে থাকবে এবং বলবে তোমরা আল্লাহ কিতাব গ্রহণ করো, এর মধ্যে যেটা হালাল পাবে সেটা তোমরা হালাল হিসেবে মেনে নেবে, আর এর মধ্যে যেটা হারাম বলা হয়েছে সেটাকে হারাম বলে গ্রহণ করবে, আর কোনো কিছুর দিকে মনোযোগ দিবে না। আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলুহু মাআহু, যে জেনে রাখো আমি যেভাবে আল্লাহর কিতাব আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছি, অনুরূপভাবে অনুরূপ আরেকটি জিনিস প্রাপ্ত হয়েছি, সেটার নাম কি? হাদিস বা সুন্নাহ। প্রিয় বন্ধুগণ, এই দুটি হাদিসের মর্মার্থ প্রায় কাছাকাছি। আরেকটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালফায়ান্না আহাদুন মুত্তাকিন আলা আরিকাতিহি ইয়াতিহিল আমরু মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু ফায়াকুল লা আদরি ফামা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহি ইত্তাবা'নাহু। যে অচিরেই একজন মানুষের আবির্ভাব ঘটবে তোমাদের মধ্যে থেকে, সে তার বিছানায় আরাম করে বসে থাকবে এবং তার কাছে যখন আমার কোন আদেশ পৌঁছবে অথবা আমি যা নিষেধ করেছি এমন কোন নিষেধাজ্ঞা পৌঁছবে, তখন সে বলবে আমরা জানি না, এই বিষয়ে আমরা জানি না, আমরা আল্লাহর কিতাবের মধ্যে যা পাবো সেটাকে আমরা মেনে চলবো। প্রিয় বন্ধুগণ, তাহলে এই হাদিসটাও ওই উল্লেখিত আগের হাদিসগুলোর প্রায় কাছাকাছি অর্থবোধক। এই হাদিসগুলোর মর্মার্থ হলো, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে কিছু মানুষ তারা বলবে যে আল্লাহর কিতাব আমাদের জন্য যথেষ্ট, কোরআন আমাদের জন্য যথেষ্ট, হাদিস মানার কোনো প্রয়োজন নেই। এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুআজিজা, কেননা এই ভবিষ্যৎবাণী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে প্রকাশিত হয়নি, কিন্তু তার চলে যাওয়ার পরে মুসলিম উম্মার মধ্যে এই ভয়াবহ মতবাদের মানুষের আবির্ভাব ঘটেছে।
যারা নিজেদেরকে আহলে কোরআন বা কোরআনিয়ুন বলে সম্বোধন করে, তারা বলে যে আমরা আহলে কোরআন, আমরা কোরআনবাদী, কোরআনের অনুসারী। এদেরকে বলা হয় মুনকিরিন হাদিস বা হাদিসের অস্বীকারী। প্রিয় বন্ধুগণ, অসংখ্য ফিরকা তৈরি হয়েছে যারা এই মতবাদের অনুসারী, যারা শুধু কোরআনের বাহ্যিক অর্থ অনুযায়ী আমল করতে চায়, হাদিসকে তারা অস্বীকার করে বা হাদিস থেকে তারা দূরে থাকে। বর্তমান যুগে, এই আধুনিক টেকনোলজির যুগে বা এই সোশ্যাল মিডিয়ার যুগে এদের দৌরাত্ম্য আমাদের মাতৃভাষায় অর্থাৎ বাংলা ভাষাভাষী জাতিগোষ্ঠীর মধ্যে এই ধরনের ভ্রান্ত মতবাদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের পাক ভারত উপমহাদেশে এদের দৌরাত্ম্য রয়েছে, তবে ইদানিংকালে আমাদের বাংলাদেশে এদের প্রাদুর্ভাব ব্যাপক আকারে দেখা যাচ্ছে। তারা ইসলামের প্রতিষ্ঠিত বহু আকীদাকে অস্বীকার করছে। কেউ হয়তো নামাজকে অস্বীকার করছে, নামাজের যে পদ্ধতি সেগুলোকে অস্বীকার করছে, কেউ কবরে আযাবকে অস্বীকার করছে। নানাভাবে তারা ইসলামটাকে ভ্রান্তভাবে উপস্থাপন করছে এবং এদের এই ভ্রান্তির জাতাকলে পড়ে অসংখ্য মানুষ ঈমান হারা হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস বা সুন্নাহ, সেগুলো তো মূলত কিতাবুল্লাহর অর্থাৎ আল্লাহর কিতাবের ব্যাখ্যা। কোরআনে কোথাও আমভাবে কথা বলা হয়েছে, হাদিসে সেটাকে খাস করা হয়েছে। কোরআনে কোনো একটা বিষয় সামগ্রিকভাবে ইজমালিভাবে কথা বলা হয়েছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সবিস্তারে ব্যাখ্যা সহকারে বর্ণনা করেছেন। তো কেউ যদি কোরআনকে বিশ্বাস করে কিন্তু হাদিসকে অবিশ্বাস করে, সে প্রকারান্তরে কোরআনকেই অবিশ্বাস করলো, সে মূলত আল্লাহকে অস্বীকার করলো। আর যে ব্যক্তি কোরআনকে বা আল্লাহকে অবিশ্বাস করবে, সে কি মুসলিম থাকতে পারে? কোরআনের ভাষাতে সে কাফের। আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, যে তোমরা কি আল্লাহর কিতাবের অংশ বিশেষকে বিশ্বাস করবে আর বাকি অংশকে অস্বীকার করবে? সুতরাং প্রিয় বন্ধুগণ, আমরা এর আগে একাধিক আলোচনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের আবশ্যকতা বা অপরিহার্যতার বিষয়টি আলোচনা করেছি। এ মর্মে একজন প্রখ্যাত আলেমের একটা বক্তব্য ওখানে উল্লেখ করতে চাই। মুহাম্মদ আবু শুহবা তিনি বলছেন, ওয়াকাদ দাল্লাল হাদিস আলা মুআজিজাতিন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা বা অলৌকিক বিষয় হিসেবে পরিগণিত হয়। ফাকাদ যাহারা ফিআতুন ফিল কাদিম ওয়াল হাদিস তাদউ ইলা হাযিহিল দাওয়াতিল খাবিসা, কারণ অতীতে এবং বর্তমানে এমন কিছু মতবাদ বা ফিরকার আবির্ভাব ঘটেছে যারা এই নিকৃষ্ট চিন্তা ভাবনা, এই নিকৃষ্ট মতবাদের দিকে মানুষকে আহ্বান করছে। আর সেটা কি? ওহিয়া আল ইকতিফাউ বিল কুরআন আনিল হাদিস, আর সেটা হচ্ছে শুধু কোরআনকে যথেষ্ট মনে করা, হাদিসকে বাদ দিয়ে। ওয়া গারাদুহুম হাদামু নিসফিদ দ্বীন, এদের উদ্দেশ্য হচ্ছে দ্বীনের অর্ধেককে ধ্বংস করে ফেলা। ওয়া ইন শি'তা ফাকুল আদ-দ্বীন কুল্লুহু, তুমি চাইলে এটাও বলতে পারো পুরো দ্বীনকে ধ্বংস করা। এদের টার্গেট হচ্ছে পুরো দ্বীনকে ধ্বংস করে ফেলা। لأنه إذا أهملت الأحاديث والسنن فسيؤدي ذلك ولا ريب إلى استعجام كثير من القرآن على الأمة। যে যদি তুমি হাদিস বা সুন্নাহগুলিকে অস্বীকার করো, এগুলোকে যদি পরিত্যাগ করো, তাহলে কোরআনের অসংখ্য আয়াতকে তুমি দুর্বোধ্য করে তুলবে। মানে কোরআনের অসংখ্য আয়াতের অর্থ স্পষ্টভাবে বোঝা সম্ভব হবে না। ওয়া আদামু মারিফাতিল মুরাদ মিনহু, এবং কোরআনের বহু আয়াতের ব্যাখ্যা বা উদ্দেশ্য বোঝা সম্ভব হবে না। ওয়া ইযা আহমালতাল হাদিস ওয়াস্তা'জামাল কুরআন ফাকুল আলাল ইসলামিল আফা, তাহলে একদিক থেকে তুমি যদি হাদিসকে অস্বীকার করে বসো, পাশাপাশি কোরআনের অর্থ, কোরআনের মর্মার্থ সম্পর্কে অজ্ঞ থেকে যাও, তাহলে ইসলাম বলতে কিছু থাকবে না, ইসলামকে বিদায় জানানো ছাড়া কোনো পথ অবশিষ্ট থাকবে না। প্রিয় বন্ধুগণ, এটাই হচ্ছে ইসলাম বিদ্বেষীদের টার্গেট। হাদিসকে অস্বীকার করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে ইসলাম বিমুখ করে তোলা। হাদিসকে অস্বীকার করা মানে হচ্ছে ইসলামটাকে ধ্বংস করে ফেলা। এই চক্রান্তকারীরা মানুষকে ইসলাম থেকে দূরে সরানোর জন্যই মূলত এই জঘন্য এবং ভয়াবহ ষড়যন্ত্র করে চলেছে।
তাদের বক্তৃতায় কোরআনের আয়াত শুনতে পাবেন, তারা কোরআনের বক্তব্য দিবে, কোরআন একাডেমি খুলে তারা মানুষকে কোরআনের দিকে আহ্বান জানাবে। প্রথম পর্যায়ে মানুষ এটা দেখে বিভ্রান্তিতে পতিত হবে, সে বলবে এ তো আল্লাহর কোরআনের কথা বলছে, কোরআনের দিকে মানুষকে ডাকছে, সে তো হাফেজে কোরআন, তার মুখে কোরআনের বাণী, সে কোরআনের বিস্ময়কারিতা নিয়ে আলোচনা করছে, মানুষ বুঝতে পারবে না। কিন্তু এই কোরআনের ব্যাখ্যার আড়ালে তারা হাদিসের বিরুদ্ধে মানুষের মনে বিদ্বেষ তৈরি করছে, হাদিসকে অস্বীকার করার দুঃসাহস দেখাচ্ছে, এটা কিন্তু মানুষ সহজে বুঝতে পারবে না। এরা ইমাম বুখারী, ইমাম মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এই সমস্ত মুহাদ্দিসিন কেরামকে নিয়ে গালাগালি করে, নাউজুবিল্লাহ। যারা হাদিস মানে তারা বলে যে এরা ইমাম বুখারীর পূজারী, নাউজুবিল্লাহ। আমরা নাকি ইমাম বুখারীর পূজা করি, আমরা নাকি ইমাম মুসলিমের পূজা করি। তারা উল্লেখ করে যে ইমাম বুখারী গং, এই সমস্ত কথা বলে তারা হাসাহাসি করে। হাদিসের নাম শুনলেই তারা এটা নিয়ে হাসাহাসি করে, তামাশা করে। এবং যারা হাদিস মানে তাদেরকে বলে এরা হচ্ছে বুখারী পূজারী, মুসলিম পূজারী, হাদিস পূজারী, নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় বন্ধুগণ, এর আগে আমরা বহু আয়াত উল্লেখ করেছি যে আয়াতের দ্বারা সুস্পষ্টভাবে প্রতিভাত হয়েছে যে একজন ইমানদার ব্যক্তির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দূরে থাকার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে চলার ন্যূনতম কোনো অবকাশ নাই। কেউ যদি এমনটি করে, সে প্রকারান্তরে একটা দুইটা নয়, অসংখ্য আয়াতকে সে অস্বীকার করলো। আর যে ব্যক্তি কোরআনে একটি আয়াতকে অস্বীকার করবে সে কি ইসলামে থাকতে পারে? এই জন্যে আহলুস সুন্নাহ জামায়াতের বিজ্ঞ ওলামা একরাম, সে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর সমস্ত ওলামা একরাম এই ব্যাপারে একমত যে এই কোরআনবাদীরা বা হাদিস অস্বীকারী গোষ্ঠী এরা ইসলাম থেকে বহিষ্কৃত, মুরতাদ এবং কাফের। প্রিয় বন্ধুগণ, আমরা প্রাসঙ্গিক ক্রমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য সংক্রান্ত আরো কয়েকটা আয়াত উল্লেখ করেই আজকে ক্লাস আমরা শেষ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 54 নম্বর আয়াতে বলছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে নবী, আপনি বলে দিন যে তোমরা আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো রাসূলের। আল্লাহ তাআলা আরো বলছেন সূরা নূরের 56 নম্বর আয়াতে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন, যে তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রাসূলকে অনুসরণ করো যেন তোমরা রহমত প্রাপ্ত হও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার সেই নবীর প্রতি যিনি ছিলেন নিরক্ষর। আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, যিনি আল্লাহর প্রতি ঈমান রাখেন, অর্থাৎ যে নবী আল্লাহর প্রতি ঈমান রাখেন এবং আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণীর প্রতি ঈমান রাখেন, এবং তোমরা তাকে অনুসরণ করো যেন তোমরা সুপথ প্রাপ্ত হতে পারো। আল্লাহ তাআলা আরো বলেছেন সূরা হাশরের 7 নম্বর আয়াতে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যে রাসূল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন তোমরা তা গ্রহণ করো এবং তিনি যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। সূরা নূরের 63 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম, যারা আল্লাহর নবীর আদেশের বরখিলাফ করে, আল্লাহর নবীর আদেশকে লঙ্ঘন করে, তাদের সতর্ক হয়ে যাওয়া উচিত যে তাদেরকে ফিতনা গ্রাস করবে অথবা তাদেরকে পীড়াদায়ক কঠিন শাস্তি গ্রাস করবে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য থেকে যারা মুখ ফিরিয়ে নেয় বা আল্লাহ নবী একটা আদেশ করেছেন বা নিষেধ করেছেন, সেই ব্যাপারে যে ব্যক্তি বিরোধিতা করবে, এর বিপরীত কোনো বক্তব্য পেশ করবে, তার সতর্ক হয়ে যাওয়া উচিত। এ মর্মে আরো বহু আয়াত এবং হাদিস রয়েছে, সেগুলো যদি আলোচনা করা হয় আলোচনা অনেক দীর্ঘ হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, মূলত পুরা কোরআনটাই, কোরআনের পৃষ্ঠাতে পৃষ্ঠাতে আল্লাহ রাসূলের আনুগত্যের কথা বারবার প্রতিধ্বনিত হয়েছে। সুতরাং কোন ব্যক্তি যদি হাদিসকে অস্বীকার করতে চায়, সুন্নাহকে অবজ্ঞা করতে চায়, সে মূলত আল্লাহ রাসূলের আনুগত্য করাকে অস্বীকার করলো, আল্লাহ রাসূলের হুকুম বা আদেশ নিষেধকে প্রত্যাখ্যান করার দুঃসাহস দেখালো। আর কেউ যদি এই দুঃসাহস দেখায়, ধৃষ্টতা প্রদর্শন করে, সে ইসলামে থাকতে পারে? তাকে কি মুসলিম বলার কোনো সম্ভাবনা আছে? সুযোগ আছে? সুযোগ নেই। অতএব এই তথাকথিত কোরআনবাদী বা হাদিস অস্বীকারী গোষ্ঠীকে আমাদেরকে সর্বতোভাবে প্রতিহত করার জন্য উদ্যোগ নিতে হবে, ওলামায়ে কেরামকে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। জনসাধারণের মধ্যে আল্লাহর কিতাব, রাসূলের সুন্নাহর বাণীকে ব্যাপক আকারে প্রচার করতে হবে, রাসূলের আনুগত্যের অপরিহার্যতা সম্পর্কে ব্যাপক আকারে প্রচার চালাতে হবে। হাদিস মানার আবশ্যিকতা সম্পর্কে মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছাতে হবে এবং তাদের যে সংশয়গুলো দ্বারা মানুষকে তারা স্বীকার করছে, সেই সংশয়গুলোর জবাব দিতে হবে। এটা বর্তমান সময়ে খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। না হলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অনেক জেনারেল শিক্ষিত সাধারণ মানুষ যারা ইসলাম শিখতে এসে এই ফাঁদে পড়ে তারা ইমান হারা হয়ে যাচ্ছে। খারেজি, রাফেজি, মোতাজিলা এই গোষ্ঠীগুলো আগে থেকেই হাদিসকে অস্বীকার করে আসে। আর বর্তমান যুগে এই গোষ্ঠীটা তারা নিজেদের কোনো নাম দেয় না, তারা নিজেদেরকে মোতাজিলাও বলে না, খারেজি বলে না, তারা জাহমি বলে না, তারা ডাইরেক্ট বলছে আমরা মুসলিম, আমরা কোরআনের কথা বলি, ব্যাস। তারা নিজেদের কোনো নির্দিষ্ট কোনো মতামতের কথা প্রকাশ করে না, যার কারণে সাধারণ মানুষ তাদের এই গুমরাহি বা এই ষড়যন্ত্র সম্পর্কে সচেতন হতে পারে না এবং মুখরোচক অনেক সুন্দর সুন্দর কথা বলে তারা মানুষকে শয়তানের পথে অনুসারী করে দিচ্ছে। বেশ কিছু তারা বইও ছাপিয়েছে এই মর্মে। তাই প্রিয় বন্ধুগণ, সোশ্যাল মিডিয়ায় আলেমদের বক্তব্য শোনার আগে সে আলেম কতটুকু নির্ভরযোগ্য, তার একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, বা অন্যান্য বিজ্ঞ আলেমরা তার ব্যাপারে কি সার্টিফাই করেছে কি না, এই বিষয়গুলো আমাদের সতর্ক, এই জিনিসগুলো সম্পর্কে জেনে তারপরে আমাদের ইউটিউব বা এই সোশ্যাল মিডিয়া থেকে বক্তব্য শোনা উচিত। সামনে যাই পেলাম সেটা শুনে আমি ইসলাম পালন করা শুরু করলাম, এটা নিঃসন্দেহে একজন মানুষকে পথভ্রষ্ট করে দিতে পারে। যেমনটি আমাদেরই এই ক্লাসে উপস্থিত একজন ভাই বলেছেন যে তার শ্বশুর তিনি একসময় সহিহ সুন্নাহ অনুসরণ করতেন, সহিহ আকীদা অনুসারী ছিলেন, কিন্তু যখন থেকে তার হাতে মোবাইলটা গেল, ইন্টারনেটে ইউটিউবে বক্তব্য শোনা শুরু করলো, কিছুদিন পর সে বলতে শুরু করলো হাদিস মানা যাবে না, হাদিস শুধু কোরআন মানে যথেষ্ট হবে। আমি একজন আহলে কোরআনের কাছ থেকে শুনলাম, সে বলল এটা কোনো হাদিস হলো, এই হাদিস হলো পেশাব করে দেওয়া উচিত, নাউজুবিল্লাহ মিন যালিক। এইভাবে তারা হাদিসের বিরুদ্ধে দুঃসাহস দেখাচ্ছে। এরপরে যদি আমরা ঘুমে অচেতন থাকি, আমাদের পরিণতি যে কি হবে, এই জাতির ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানেন না। তাই বন্ধুগণ, আসুন আমরা ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করি এবং মানুষের কাছে ইসলামের সঠিক বার্তাগুলো পৌঁছে দিই, তবে আমরা আমাদের দায়িত্ব পালন করলাম। আর না হলে আমাদের অলসতার কারণে, আমাদের অবহেলার কারণে যদি জাতি পথভ্রষ্ট হয়, ভুল পথে পরিচালিত হয়, আল্লাহর কাছে আমাদের জবাব দেওয়ার কিছু থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আমানতের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করতে পারলাম না, সেই কিয়ামতের কঠিন ভয়াবহ ময়দানে আমরা রব্বুল আলামিনের কাছে কি জবাব দেব? আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান অর্জন করে সেই আলোকে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন এই কোরআনবাদী বা হাদিস অস্বীকার করে গোষ্ঠী সহ সকল মতবাদ এবং ফিরকা থেকে হেফাজত করেন, আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।